ঈদের ছুটিতে বাড়তি চাহিদার কথা মাথায় রেখে প্রতিটি ATM বুথে পর্যাপ্ত টাকা রাখা হয়েছে। পাশাপাশি অ্যাপ ভিত্তিক লেনদেনও চালু। নিশ্চিত করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। 24 ঘন্টার নজরদারিতে আছে সংশ্লিষ্ট ব্যাংক। তদারকি করছে কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ team।
Insect repellent master batch যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
টানা 10 দিন ছুটির কবলে দেশ, বন্ধ রয়েছে নিয়মিত ব্যাংকিং কার্যক্রম। ঈদের এই ছুটিতে নগদ টাকার চাহিদা পূরণে একমাত্র ভরসা ATM booth. গ্রাহকের সুবিধার্থে পর্যাপ্ত টাকা রাখা হয়েছে প্রতিটি বুথে। নগদ টাকার জন্য কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হবে না বলেও আশ্বস্ত করেছেন ব্যাংকাররা।
যখন টানা বন্ধ ছিল 10 দিন, তখন আমরা খুব একটু শঙ্কিত ছিলাম। এখন যেহেতু মাঝখানে একদিন খোলা, আবার মাঝখানে 2 দিন খোলা, তো সেই মাঝখানে যে গ্যাপটুকু আছে এটার জন্য যেই সাফিসিয়েন্ট যেই ATM বুথে যে পেমেন্টটুকু সেটা আমরা রেখেছি এবং সেটা এই যাবৎ এই 3-4 দিন বন্ধ থাকলে কখনো আমাদের ATM বুথের সেই ক্রাইসিসটুকু হয়নি যে টাকা শেষ হয়ে গেছে, বুথ থেকে টাকা উঠে যাচ্ছে, এরকম হয়নি কখনো।
আমাদের ব্যবস্থাপনা করা হয়েছে, প্রতি বছরই করা হয়, বিশেষ করে ঈদের বন্ধে বা যে কোনো ধরনের বন্ধের মধ্যে, যাতে কাস্টমারদের কোনো হ্যাম্পার না হয়। ATM থেকে যাতে নিরবিচ্ছিন্ন সেবা পায় এ ব্যাপারে আমাদের হেড অফিসের নির্দেশনার আলোকে আমাদের শাখাগুলো এবং থার্ড পার্টি যারা ATM লোড দিয়ে থাকে তাদেরকেও নির্দেশনা দেওয়া হয় এবং তাদের টাকাটাও আমরা এনশিওর করি। সিস্টেমের মাধ্যমে সেখানে ওভারসি করা হয় কোন ATM টাকা নাই, সঙ্গে সঙ্গে আমাদেরকে সেন্টারে বলা হয়, সেন্টার থেকে সেটা লোড দেওয়া হয়।
পর্যাপ্ত টাকা রাখা ছাড়াও নিশ্চিত করা হয়েছে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা। কেন্দ্রীয়ভাবে 24 ঘন্টায় পালাক্রমে তদারকি করা হচ্ছে প্রতিটি বুথ।
নিরাপত্তার জন্য আমরা এডিশনাল কিছু সিকিউরিটি আমরা এনশিওর করেছি। আর আমাদের ব্যাংক থেকে প্রতিদিন ছুটির দিনে প্রতিদিন আমাদের একজন কর্মকর্তা প্রতিদিন এসে ভিজিট করে যাবে, এটাও এনশিওর করা হয়েছে। এবং ব্যাংক থেকে একদম হেড অফিস থেকেও প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা শাখায় যেন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়, এটার জন্য নির্দেশনা দেওয়া আছে। ফিজিক্যাল সিকিউরিটিতে তো একজন গার্ড থাকেই, কারণ এটা 8 ঘন্টা ডিউটির কন্টিনিউস। ATM বুথে সিকিউরিটি বিহীন কখনো ATM booth থাকে না, ওপেন থাকে না, ATM বুথে সিকিউরিটি থাকবে।
আর এই ব্যাপারে IT সাপোর্টটা খুব বেশি জরুরি হয়, সেখানে আমাদের 24 ঘন্টায় সাপোর্ট রাখা আছে যে কোনোভাবে যেন ডিসরাপশন না হয়। যারা IT সাপোর্টটা দিয়ে থাকে ATM এভাবে, তারা 24 ঘন্টা কাজ করবে। ফিজিক্যাল নিরাপত্তা আমাদের নিশ্চিত রয়েছে। আমাদের প্রত্যেকটা ATM বুথে গার্ড রয়েছে, এই গার্ডের ব্যবস্থাপনায় আমাদের ব্রাঞ্চগুলো ফলো আপ রাখে।
অনলাইন লেনদেনের পাশাপাশি আগের চেয়ে বেড়েছে আন্তঃব্যাংক ATM লেনদেন। তাই নগদ টাকার জন্য গ্রাহকদের কোনো সমস্যায় পড়ার আশঙ্কা নেই বলেও জানিয়েছেন ব্যাংকাররা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.